Hello viewers, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম বরাবরের মতো সোহাগ ভাইয়ের সেটআপে। সেখানে বিভিন্ন ধরনের পাখিগুলো আছে, সে পাখিগুলো মন মন জুড়ানো, মন মাতানো সে পাখিগুলো সে পাখিগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর পাখি। এখানে লরি আছে এবং কুনুর আছে এবং সানকুনুরের বেবি আছে, অনেক সুন্দর। এই যে হ্যান্ড ফিডিং করাচ্ছে সোহাগ ভাই, অনেক সুন্দর। অবশ্যই অবশ্যই সে অদৃশ্য, খুব সুন্দর একটি দৃশ্য সে পাখিগুলো। সোহাগ ভাইয়ের সেটআপে অনেকগুলো পাখি আছে, অনেক সুন্দর সে।
ভাইয়ের ভিডিও দেখি তো আমরা।
হ্যাঁ সোহাগ ভাই, অনেক সুন্দর সে টিয়া পাখিটি। কারো যদি সুপার টেম পাখি প্রয়োজন হয় তাহলে অবশ্যই সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন
হ্যাঁ, কুত্তা খায় ইয়া খায় লাই বালা।
এবং সেখান থেকে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন এবং সুন্দর সুন্দর পাখিগুলো সেখান থেকে ক্রয় করতে পারবেন। অনেক সুন্দর সে লাভবার্ড এবং কুনুর এবং আরো সুন্দর সুন্দর পাখি, বিদেশি পাখি সেখানে।
কুত্তা তো আমার এলাকায় মাছ না পড়া রয়েছে, তো ধরে লয়ে যেতে।
এই সে সোহাগ ভাই, অনেক হাজার হাজার দর্শক সেখানে পাখি দেখার জন্য আসতেছে। অনেক সেই রঙিন পাখিগুলো,
লস হলে আনছো তুমি মাথায় রেখে
অনেক সুন্দর পাখি সেট আপটি। আপনারা যারা পাখি পালন করেন, পাখিকে ভালোবাসেন, অবশ্যই সেই পাখি পুষবেন এবং পাখি পালন করবেন এবং সেখান থেকে সুন্দর সুন্দর পাখি ক্রয় করতে পারবেন।
যার পোষা না,
কম দামে কম মূল্যে সেই পাখিগুলো ক্রয় করতে পারবেন এবং রঙিন পাখিগুলো। মোবাইল নাম্বার দেওয়া দেওয়া থাকবে, সেই মোবাইল নাম্বার থেকে আপনারা সেই অবশ্যই
কালা মানুষ দেখলে কি লেখো?
যোগাযোগ করবেন এবং সমস্তগুলো এগুলো বিদেশি পাখি। দেখুন সেই সেট আপটি অনেক সুন্দর। ভাই একটু মোবাইল নাম্বারটা একটু বলেন। এ ভাই মোবাইল নাম্বার দিতে বলেন। এ ভাই মোবাইল নাম্বার দিতে বলেন।
Zero one double nine double nine seven eight one four two zero one double nine double nine seven eight one four two. Location Mirpur তেরো এক নম্বর বিল্ডিং।
ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং সোহাগ ভাই সেট আপ থেকে পাখি অবশ্যই ক্রয় করতে পারবেন। অনেক সুন্দর সে পাখিটি, সুপার টেম করা টিয়া পাখি।